সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা সমাধান করব ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের ম্যাথটি। আমরা প্রথমত প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নে লেখা আছে এ বি ও সি এর নিকট যথাক্রমে one double zero one zero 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 binary সাতষট্টি দশমিক ও পাঁচশো দুই অক্টাল টাকা আছে। ক নম্বরে প্রশ্ন করছে সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো। খ নম্বরে প্রশ্ন করছে চার বিটের কোডটি ব্যাখ্যা করো। গ নম্বরের প্রশ্নটি হলো এ ও বি এর টাকার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। গহ নম্বরে বলছে এ বি ও সি এর মধ্যে টাকার পার্থক্য ষোলো বেসে রূপান্তরপূর্বক ঊর্ধ্বক্রমে দেখাও। তোমরা ক এবং খ এই দুটি প্রশ্ন যে কোনো বই থেকে অথবা যে কোনো টেস্ট পেপার থেকে পড়ে নিবা। আমি এখানে গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্নটি হচ্ছে এ ও বি এর টাকার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এখানে এ এর টাকা দেওয়া আছে one double zero one zero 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 আর বি এর টাকা দেওয়া আছে সাতষট্টি দশমিক। এই দুইটি সংখ্যাকে আমাদের প্রথমত আট বিট বাইনারি মানে রূপান্তর করতে হবে। তারপর যে সংখ্যাটি ছোট সেটাকে অবশ্যই দুইয়ের পরিপূরকে রূপান্তর করতে হবে। এরপর যে রেজাল্টটি বের হবে সেটা বড় সংখ্যার সাথে যোগ করতে হবে। তো আমরা প্রথমত দেখতে পাচ্ছি এ টাকার পরিমাণ দেওয়া আছে এবং এটাই আমরা এখানে লিখে নিচ্ছি। এ টাকার পরিমাণ দেওয়া আছে সাত বিটে। সাত বিটে দেওয়া থাকলে আমরা এটাকে আট বিটে রূপান্তর করব। তো আমরা এখানে লিখে নিই গ নাম্বার এ এর এ এর টাকা এ এর টাকার বাইনারি মান, এটাকে আমরা আট বিটে রূপান্তর করব। আমাদের এখানে দেওয়া আছে, আবারও বলছি সাত বিট। তো সামনে আমরা একটা এক্সট্রা জিরো দিলাম আট বিট করার জন্য। তারপর one double zero one double zero, তারপরে ওয়ান ট্রিপল জিরো। এবার আটটা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে আমরা লিখে দিব আট বিট রেজিস্টার।
ওকে, একইভাবে আমরা বি এর টাকার বাইনারি মানও আট বিটে রূপান্তর করব, যেহেতু এ বি এর টাকার পার্থক্য জানতে চেয়েছে যোগের মাধ্যমে। আমরা লিখে নিচ্ছি বি এর টাকার বাইনারি মান। বি এর টাকার বাইনারি মান আমরা বের করব, ভালো কথা। এখানে কিন্তু বি এর টাকা দেওয়া আছে সাতষট্টি, এটা আমরা আলাদা বের করে নিচ্ছি সাইড নোট করে। এখানে সাতষট্টি লিখে নিলাম। এটা যেহেতু একটি দশমিক সংখ্যা, এটাকে বাইনারিতে রূপান্তর করতে গেলে দুই দিয়ে ভাগ দিতে হবে, তো আমরা দুই দিয়ে ভাগ দিচ্ছি। হ্যাঁ, পঁয়ত্রিশ দোগুণে সত্তর হয়ে যায়, আমরা চৌত্রিশ দোগুণে আরো বেশি হয়ে যায়, আটত্রিশ হয়ে যায়, আটষট্টি হয়ে যায় প্রায়। তো তেত্রিশ দোগুণে ছেষট্টি, আমরা তেত্রিশ দিয়ে নিলাম ছেষট্টি, আর এখানে পাচ্ছি এক অবশিষ্ট। তারপর আবার দুই দিয়ে ভাগ দিচ্ছি, ষোলো দোগুণে বত্রিশ, তো আমরা ষোলো নিলাম, আরো এক অবশিষ্ট থাকে। তারপর আবার দুই দিয়ে আট দোগুণে ষোলো, কিছুই থাকে না। আবার দুই দিয়ে ভাগ দিলাম, চার দোগুণে আট, কিছু থাকে না। আবার দুই দিয়ে ভাগ দিলাম, দুই দোগুণে চার, কিছু থাকে না। আবার দুই দিয়ে ভাগ দিলাম, দুই অকে দুই, কিছু থাকে না। আবার দুই দিয়ে ভাগ দিলাম, যায় না, এজন্য শূন্য আর এক চলে আসলো। এই যে এখানে এখানে বিট হয়েছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আমাদের আরো একটা এক্সট্রা বিট দরকার আট বিট করার জন্য। তাহলে প্রথমত আমরা জিরো দিলাম, আর এখানে এই যে সাতটা নিয়ে নিচ্ছি, একটা ওয়ান, চারটা জিরো, ওয়ান জিরো জিরো জিরো, তারপর দুইটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুইটা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চারটা জিরো। ওকে, আমরা এখানে একটা জিরো কম দিছি। ওকে, ডান। এখানেও আমরা লিখে দিচ্ছি আট বিট রেজিস্টার। এবার যে কাজটি করব আমরা সেটা হচ্ছে আমরা দেখব এখানে কোন সংখ্যাটি ছোট, যেই সংখ্যাটি ছোট সেটাকে আমরা দুইয়ের পরিপূরকে রূপান্তর করব। আমরা এখানে দেখি কোন সংখ্যাটি ছোট। এখানে শূন্য শূন্য সমান এক, এক সমান শূন্য সমান শূন্য সমান, উপরে এক নিচে শূন্য, তার মানে এই সংখ্যাটি ছোট। তাহলে আমরা লিখে নিই, যেহেতু যেহেতু এই যে সংখ্যাটা আমি আবার লিখছি জিরো ওয়ান চারটা জিরো তারপর দুইটা ওয়ান, সংখ্যাটি ছোট তাই এর দুই এর পরিপূরক করতে হবে। আচ্ছা, এটা দুই এর পরিপূরক করি, এখানে ছিল শূন্য, আবার ওয়ান, তারপর চারটা শূন্য, তারপর দুইটা ওয়ান। এটাকে আমরা প্রথমত একের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করার জন্য প্রথমে একের পরিপূরক করতে হয়, তারপর এক যোগ করে দুইয়ের পরিপূরক করতে হয়। আর একের পরিপূরক করলে ওয়ান থাকলে হয় জিরো, ওয়ান থাকলে হয় জিরো, জিরো থাকলে one, one one one, one থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান। আর এটাকে আমরা একের পরিপূরক করলাম, এজন্য লিখে দিব ওয়ান্স কমপ্লিমেন্ট। ওকে, এখন আমরা এক যোগ করব টুস কমপ্লিমেন্ট করার জন্য। এই এক কিন্তু এই লাইনটার সাথে যোগ হবে, উপরের লাইনের কাজ আমাদের শেষ। তো শূন্য এক যোগ করলে এক, তারপর এই শূন্য, এই যে এখানে শূন্য, এই এক, এই এক, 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 শূন্য, এক। এটা আমরা টুস কমপ্লিমেন্ট করে ফেললাম, এই জন্য এখানে দিলাম two's complement. Fine, two's complement করলাম। এখন এই সংখ্যাটাকে আমাদের বড় সংখ্যার সাথে যোগ করে দিলেই পার্থক্যটা বের হয়ে যাবে। তাহলে আমরা বড় সংখ্যা কিন্তু ছিল এই যে উপরেরটা, তাহলে উপরের সংখ্যাটা আমরা আগে এখানে লিখে নেই ওয়ান জিরো ওয়ান, এই যে জিরো ওয়ান, তারপরে ডাবল জিরো, তারপরে আবার ওয়ান ট্রিপল জিরো। ওকে, আর এই যে এই সংখ্যাটা এখানে নিচে দিচ্ছি ওয়ান জিরো চারটা ওয়ান, এক দুই তিন চার, তারপরে জিরো ওয়ান। এরপর আমরা এখন যোগ করছি, শূন্যর সাথে এক যোগ করলে এক, শূন্য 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 এক এক, এক এক যোগ করলে জিরো হয়, জিরো হাতে এক থাকে, ওই এক আবার এই একের সাথে যোগ করলে জিরো হয়, হাতে এক থাকে, আবারও জিরো হাতে এক থাকে, আবারও জিরো হাতে এক থাকে, আবারও জিরো হাতে এক থাকে, এই এক। এখন কিন্তু এখানে নয় নম্বর বিটে এটা পরিণত হয়েছে, তার মানে এটা হচ্ছে ক্যারি বিট। আমরা এখানে লিখে দিতে পারি যে ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। ওকে, ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা এ এবং বি এর পার্থক্য কি পাচ্ছি? আমাদের প্রশ্নটা কিন্তু চাইছে এ এবং এ ও বি এর টাকার পার্থক্য। তাহলে আমরা লিখে দিই এখানে এ ও বি এর টাকার পার্থক্য বাইনারিতে, বাইনারিতে কত পাইলাম? One zero one, one zero one. আর এ বা দশমিকে কত আসে? দশমিকে এখানে ওয়ান থাকতো, এখানে টু, এখানে ফোর, তার মানে ফোর আর ওয়ান ফাইভ, দশমিকে এটা হচ্ছে ফাইভ। এই যে আমরা দশমিকে দিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। ওকে, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমাদের কাছে আজকের ক্লাসটি খুব চমৎকার লেগেছে। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।